বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় এমন এক অবস্থার মধ্য দিয়ে যাই যখন মনে হয় আর পারব না, সব শেষ হয়ে গেছে। চারপাশের দুনিয়া যখন আঁধারে ঢেকে যায়, তখন মনে হয় যেন আল্লাহ আমাদের ভুলে গেছেন। কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ কাউকে ভুলে যান না। তিনি শুধু পরীক্ষা করেন আমাদের ধৈর্য, আমাদের ঈমান, আমাদের আস্থা। আজ আমি তোমাকে এমন এক বাস্তব গল্প শোনাব, যেখানে এক যুবক জীবনের সবকিছু হারিয়ে ফেলেও আল্লাহর উপর ভরসা রেখে আবার নতুন জীবন ফিরে পেয়েছিল। একটা গল্প যেটা শুনলে তোমার হৃদয় কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে, আর হয়তো তুমি আবার নতুন করে বাঁচার শক্তি পেয়ে যাবে, ইনশাআল্লাহ। একটা ছোট শহর, সেখানে থাকত আয়ান নামে এক যুবক। ছেলেটা দেখতে খুব সাধারণ, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়: পরিবারকে ভালো রাখা, পড়াশোনা শেষ করে চাকরি করা আর আল্লাহর পথে সৎভাবে জীবনযাপন করা। কিন্তু আল্লাহর লেখা সবসময় আমাদের ইচ্ছার মতো হয় না। একদিন হঠাৎ করে তার বাবার মৃত্যু হল। পরিবারের হাল ধরার মতো কেউ ছিল না। ছোট দুই বোন, অসুস্থ মা আর একমাত্র উপার্জনের মানুষ ছিল সেই আয়ান। বাবার জানাজা শেষ হওয়ার পর আয়ান যখন বাড়ি ফিরল, তখন মনে হচ্ছিল পুরো পৃথিবী যেন তার কাঁধে এসে পড়েছে। মায়ের মুখে অশ্রু, বোনদের মুখে ভয়, আর নিজের মনে শুধু এক প্রশ্ন যে, আল্লাহ, আমি এখন কি করব? আয়ান কাজের খোঁজে শহরে গেল। একটা দোকানে কাজ পেয়েছিল খুব অল্প বেতনে। সারাদিন কাজ করে রাতে ক্লান্ত হয়ে ফিরে আসত। তবুও সে নামাজ পড়ত, দোয়া করত, বলতো যে, আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করছি, তুমি আমার কষ্ট দেখছ। কিন্তু একদিন দোকান থেকে তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হলো, কারণ সে নামাজের সময় দোকান বন্ধ করে মসজিদে গিয়েছিল। সেদিন রাতে সে মসজিদের পেছনের দেওয়ালে বসে কেঁদে ফেলল। চোখের পানি মাটিতে পড়ছিল আর সে বলছিল যে, হে আল্লাহ, আমি কি ভুল করেছি? আমি তো তোমারই পথে চলতে চেয়েছি। মসজিদের এক বুড়ো হুজুর তার কাঁধে হাত রেখে বললেন যে, বাবা, হতাশ হইও না। আল্লাহ তোমাকে ফেলে দেননি, তিনি তোমাকে বানাচ্ছেন। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ কষ্টে পুড়ে পরিপূর্ণ হয়। এই কথা শুনে আয়ানের চোখে নতুন এক আলো জ্বলে উঠল।
পরের দিন থেকেই আয়ান অন্য কাজের খোঁজে বের হল। যেখানে যেত, ফিরত ব্যর্থ হয়ে। একদিন এক বুড়ো রিকশাওয়ালার সঙ্গে দেখা হলো। রিকশাওয়ালা বলল, চল, আমার রিকশাটা চালিয়ে দেখ, হয়তো এটিই হবে তোমার রিজিক। আয়ান হাসল, বলল, আমি তো শিক্ষিত, আমি রিকশা চালাবো? রিকশাওয়ালা হেসে বলল, রিজিকের মালিক আল্লাহ, কাজের নয়।
কথাটা তার হৃদয়ে গভীরভাবে গেঁথে গেল। সেই দিন থেকে আয়ান রিকশা চালানো শুরু করল। প্রতিদিন সকালে নামাজ পড়ে বের হতো আর বলতো, হে আল্লাহ, আজ আমার রিজিক হালাল করো। যদিও রোজগার ছিল কম, কিন্তু হৃদয় ছিল শান্তি। একদিন এক বৃদ্ধ লোক রিকশায় উঠল। যাত্রাপথে তারা কথা বলল। বৃদ্ধ লোকটি ছিল এক মাদ্রাসার প্রধান। আয়ানের বিনয়, ইমান আর আচরণে সে এতটাই মুগ্ধ হল যে তাকে নিজের মাদ্রাসায় কাজের প্রস্তাব দিল। তুমি এখানে থাকো, ছেলেদের পড়াও আর আল্লাহর পথে চলো। আয়ান রাজি হল। মাদ্রাসায় থাকা শুরু করল। বাচ্চাদের কোরআন শেখাতে লাগল। দিন গড়িয়ে মাস কেটে গেল। তার মা বোনেরাও ধীরে ধীরে শান্তিতে জীবনযাপন করতে লাগল। একদিন রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, তুমি কত রহমত করো। আমি যখন কিছুই দেখতে পাইনি, তখনও তুমি আমার জন্য পথ তৈরি করেছিলে। তারপর সে সেজদায় পড়ে কাঁদতে লাগল। সে বলল, যদি আমি তখন হতাশ হয়ে আত্মহত্যা করতাম, আজ এই শান্তি, এই ভালোবাসা কিছুই পেতাম না। তুমি আমাকে কষ্ট দিয়ে শিক্ষা দিয়েছ, ধৈর্য দিয়ে শক্তি দিয়েছ। এই গল্প শুধু আয়ানের নয়, আমাদের সবার। আমরা যখন কষ্টে পড়ি, তখন মনে করি আল্লাহ রেগে গেছেন, কিন্তু আসলে আল্লাহ তখন আমাদের কাছে টেনে নিচ্ছেন। তিনি বলেন কোরআনে, ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। এই আয়াত শুধু মুখে বলার জন্য নয়, হৃদয়ে বিশ্বাস করার জন্য। প্রতিটি অন্ধকার রাতের পর সূর্য ওঠে, প্রতিটি কান্নার পর হাসি আসে, প্রতিটি কষ্টের পরই আল্লাহ দেন এক নতুন শান্তি। বছর 5 পরে সেই আয়ানই একদিন দাঁড়িয়েছিল মসজিদের মিম্বারে। তার হাতে ছিল মাইক্রোফোন, সামনে হাজার মানুষ। সে বলছিল, ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না। আমি এমন একটা সময় পার করেছি যখন পকেটে এক টাকাও ছিল না, কিন্তু হৃদয় ছিল আল্লাহর উপর ভরসা। আজ সেই আল্লাহই আমাকে এমন অবস্থানে এনেছেন যেটা আমি কল্পনাও করিনি। মানুষ কাঁদছিল, কেউ মাথা নিচু করছিল, কেউ বলছিল আল্লাহু আকবার। তার কণ্ঠ কাঁপছিল, চোখে অশ্রু, তবুও বলল, যখন জীবন তোমাকে কাঁদায়, তখন বুঝে নিও আল্লাহ তোমার সাথে কথা বলছেন। শুধু তুমি শোনার মতো মন বানিয়ে নাও। কেননা যেদিন আল্লাহ হয়ে যা বলে দেন, সেদিন পাহাড়ও সরে যায়, দুঃখও দূর হয়ে যায়। তোমার কষ্ট তোমার শেষ নয়, বরং সেটাই তোমার নতুন শুরু। হে আল্লাহ, যাদের জীবন অন্ধকারে ভরা, তাদের হৃদয়ে আলো দাও। যাদের চোখে পানি, তাদের মুখে হাসি ফিরিয়ে দাও। আমাদেরকে এমন ইমান দাও যেন কষ্টেও তোমার ওপর ভরসা রাখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।